আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাই এবং বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকে আছেন বশীকরণ কাজ করতে চান, আপনারা অনেক উপায় অবলম্বন করছেন, কুফুরি বা বিভিন্ন কবিরাজের কাছে গেছেন, কাজ করতে পারেন নাই। তো আজকে আমি আপনাদেরকে যে একটা নকশা দিতেছি, একটা ইসলামিক উপায়ে স্ত্রীর মহব্বত বাড়াইবার তদবির। এই তদবিরটা অত্যন্ত পাওয়ারফুল একটা তদবির। এই তদবিরটা যদি আপনারা ব্যবহার করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। পৃথিবীর যে প্রান্ত থেকে কাজ করেন না কেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ফলাফল দেবে। তো কাজটাকে কিভাবে করবেন, কাজটা করার তো বেশ কিছু নিয়মকানুন থাকে। শুধু কিতাবের যে এখানে নিয়মটা, এই নিয়মটা পালন করলে তাই হইল না। একটা কাজ করতে গেলে গুরুর কাছ থেকে কিছু নিয়ম থাকে। এই গুরুর কাছ থেকে নেওয়া নিয়মগুলো যদি আপনি পালন করতে না পারেন, এই নকশা শুধুমাত্র শুধু লেখেন আর ব্যবহার করেন, তাহলে কিন্তু ফলাফল পাবেন না। কারণ তাহলে কিতাব শুধু বাজারে দিয়ে দিচ্ছে, আপনি কিনে নিতেন, যে কোনো কিতাব দিয়ে কাজ করে নিতেন। একটা কিতাবের যে বিদ্যাগুলো আছে, বিদ্যাগুলো সিদ্ধ করতে হয়, গুরুর অনুমতি নিতে হয়, আসন সিদ্ধ করে নিতে হয়, নিজেকে সিদ্ধ করে নিতে হয়। এগুলো অনেক পর্যায়ে আছে। তো একটা বিদ্যা যখন জাগ্রত করে দেয়া হবে, ওই বিদ্যাটা আপনি যখন ব্যবহার করতে যাবেন, ওই সময় কিন্তু কোনো প্যারা লাগবে না, আপনার কোনো ঝামেলা থাকবে না। তো এটা যে আমি নকশা দিতেছি, এটা শুধুমাত্র কি করবেন, একটা নকশার মধ্যে লিখবেন, একটা কাগজের মধ্যে লিখবেন, কাগজের মধ্যে সুন্দর করে কবজ বানাইয়া স্ত্রীর গলায় বাঁধিয়া দিবে, আল্লাহর রহমতে মহব্বত বাড়িয়া যাইবে। তো এখানে একটা লেখা আছে, বিশেষ করে আপনার স্ত্রী আপনার কথায় অবাধ্য, আপনার কথা শুনে না, ঠিক আছে, আপনার কাছে আসতে চায় না বা আপনার সংসার করতে চায় না, বিশেষ করে এরকম সমস্যা অনেকের আছে। তো বলুন ভাই, এটা যদি আমার মধ্যে দেখা গেছে স্ত্রী যদি এটা পড়তে না চায় তাহলে আমি কি করব। যদি স্ত্রী পড়তে না চায়, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার বিছানার নিচে বা বালিশের মধ্যে এটাকে রেখে দেওয়া। যদি এটাকে আপনি সাত দিন রাখতে পারেন বা আপনার স্ত্রীর গলায় যদি আপনি এটাকে ব্যবহার করাইতে পারেন, সেক্ষেত্রে আপনার স্ত্রী এক কথায় বলতে গেলে আপনার বাধ্যগত হয়ে থাকবে, আপনার গোলাম হয়ে থাকবে, আপনার দাসী হয়ে থাকবে। এক কথায় বলতে গেলে যা বলবেন তাই শুনবে। শুধুমাত্র এটাকে লিখতে হবে কাগজের মধ্যে সুন্দর করে লিখে কবজ বানিয়ে তাবিজের মধ্যে ভরে তাবিজটা মোম দিয়ে মুখ বন্ধ করে দিয়ে তারপর আপনি এটাকে ব্যবহার করবেন। তো এখানে খেয়াল করেন, এখানে কিন্তু যে বিষয়টা আমরা লক্ষ্য করতে পারতেছি যে ফালান বিন ফালান, ঠিক আছে, এই ফালান বিন ফালান, ঠিক আছে, এবং ফালান বিনতে ফালান, যেখানে ফালান বিনতে ফালান এখানে মেয়ের নাম মেয়ের মায়ের নাম, এবং যেখানে ফালান বিন ফালান, এই ফালান বিন ফালানের জায়গায় ছেলের নাম ছেলের বাবার নাম, অর্থাৎ স্বামীর নাম স্বামীর বাবার নামটা লিখিয়ে দিতে হবে। আর কাজটা করার যে নিয়ম কানুনগুলা এখানে বেশ সাধারণ যে নিয়মকানুনগুলো আছে আমি আপনাদেরকে বলে দিতেছি, যেটা গুরুর কাছ থেকে অনুমোদন নেওয়া বলেন। আমার কাছ থেকে কাজটা করার পরে শুধু আমার কাছে ফোন দিয়ে অনুমতি নিয়ে নেবেন এবং কাজ করবেন। এবং এই কাজটা করার ক্ষেত্রে অবশ্যই যখন কাজটা তাবিজটা লিখবেন ওই সময় মুখে মিষ্টান্ন যত কিছু রাখবেন এবং এটা অঙ্কন করার ক্ষেত্রে ডালিম গাছের ডাল দিয়ে কলম বানাবেন, কলম বানায় মেশক জাফরান কালি দ্বারা তারপরে লিখবেন। তো এটার ফলাফলটা একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লাগবে, ঠিক আছে? যত প্রকার কুপুরি থাকুক তার ভেতরে, যত প্রকার বাধা বিপত্তি থাকুক, শরীর বন্ধ থাকুক, কিন্তু এই বিদ্যাটা এড়াইতে পারবে না। তো আপনারা জানেন যে আল্লাহ তাআলার শক্তির কাছে সকল শক্তি তুচ্ছ। যদি আপনার মনে এই বিশ্বাস থাকে, এই বিদ্যা ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। শুধু আমার কাছে অনুমতি নেবেন এবং ব্যবহার করবেন। আবার অনুমতি ছাড়া ব্যবহার করলে কিন্তু এটার ফলাফলটা পাবেন না, কারণ এটা আমি জাগ্রত করে দিলাম আপনাদেরকে এই বিদ্যাটা। যেহেতু আমি জাগ্রত করছি, এর জন্য আমার কাছ থেকে অনুমতিটা আপনাকে নিতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিও ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।